তো hi friends, welcome back to my channel from Diya. যারা যারা চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই একটা সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকো, কারণ তোমাদের সাপোর্ট আমার জন্য খুব খুব খুবই ইম্পর্টেন্ট। তো চলো আজকের ভিডিওটা স্টার্ট করা যাক। একদম ঠিকই ধরেছ, আজকের ভিডিওটা হচ্ছে আমাদের পৃথিবীর কিছু অমূল্যবান সম্পদ। পৃথিবীর কেন, আমাদের জীবনের কিছু অমূল্যবান সম্পদ। তোমরা হয়তো ভাবছো যে আমি এই বোতলগুলো নিয়ে কী করছি বা এই নোংরা জিনিসের মধ্যে কী করছি। এই প্লাস্টিকগুলো আমরা বর্জ্য আবর্জনা হিসেবে পুড়িয়ে ফেলি অথবা ফেলে দিই, আর এই জিনিসগুলো কিন্তু আমরা কাজে লাগিয়ে পৃথিবীকে আরও সুন্দর করে তুলতে পারি, সেটা সবাই জানো। আমি নয়, এটা মানে আমি অনেক জায়গায় দেখেছি, বহু জায়গাতেই প্লাস্টিকের বোতল ইউজ করে গাছ বসানো থাকে। এটা কিন্তু খুবই ভালো একটা মানে প্রয়াস যে প্লাস্টিকের বোতলগুলো পুড়িয়ে ফেললেও সেখান থেকে যে বাজে একটা ধোঁয়া তৈরি হয়, সেই ধোঁয়াটাও কিন্তু আমাদের পৃথিবীতে অনেকটা ক্ষতি করে। তাই জন্য এই প্লাস্টিকগুলোকেই মানে কাজে লাগিয়ে আমরা আজকে পৃথিবীটা শহর সবুজ করে তুলব। সবুজ করে তুলবো পৃথিবী ঠিক নয়, আমার বাগানটা সবুজ করে তুলবো, ছাদের বাগানটা। চলো বোতলগুলোকে ফার্স্টে কেটে নিয়েছি। আর আমি যেহেতু ছাদে গাছগুলো রাখবো আর নিচ থেকে মাটি নিতে হবে, তাই জন্য বাগানে মানে বোতলগুলোতে ভরে দেখে নিচ্ছিলাম যে কতটা মাটি লাগবে, সেই পরিমাণ মাটি আমাকে ওপরে নিয়ে যেতে হবে। আর মাটিগুলোকে একটু গুঁড়ো গুঁড়ো করে নিচ্ছিলাম, কারণ অনেক দিন ধরে মাটিগুলো পড়ে আছে, গরমের চোটে সেগুলো একদম শক্ত শক্ত হয়ে গেছে। তাই জন্য মাটিগুলো ভরে ওপরে নিয়ে চলে এসেছি। তারপরে একটা মোমবাতি জ্বালিয়ে নিয়েছি আর একটা ধূপ জ্বালিয়ে নিয়েছি। তোমাদের কোনো লোহার রড বা কিছু গরম করতে হবে না, বারবার ধরে একটাই ধূপ জ্বালিয়ে বোতলটা কিন্তু ফুটো করতে করে নিতে পারবে খুব তাড়াতাড়ি আর খুব ইজিলি হয়ে যাবে। আমিও একটা ফার্স্টে রড গরম করে, একটা সুচ গরম করে এসব করছিলাম, তারপরে ভাবলাম ধূপ গরম ধূপ জ্বালিয়ে নিলেই তো তাড়াতাড়ি হয়ে যায়, এত কিছু করার কোনো প্রয়োজনই নেই। আর ধূপ তো সবার বাড়িতেই আছে, সে তো একদমই জানা কথা, প্রত্যেকটা বাড়িতেই পুজো হয়, প্রত্যেকটা বাড়িতেই সন্ধে দেওয়া হয়, সন্ধে দেওয়া মানেই ধূপ। আবার এখন অনেকে ধূপ ইউজ করে না, তাও যদি না থাকে তাহলে দোকান থেকে একটা দশ টাকার ধূপকাঠি কিনে এনে তাও দুটো ধূপ তোমার লাগবে। আমি এখানে পাঁচ ছটার মতো গাছ বসিয়েছিলাম বোতলে। দেখো ফার্স্টে পয়েন্ট করে নিয়েছি কোন কোন জায়গাগুলোতে মানে ফুটোগুলো করব, কারণ একটা সুন্দর করে ফুটো করে বসালে তাহলে একটা সুন্দর দেখতে লাগে। দেখো খুব ইজিলি ফুট মানে হয়ে যাচ্ছিলো, একদম ধরতে সঙ্গে সঙ্গে ইয়ে হয়ে ফুটো হয়ে যাচ্ছিলো। আর ফুটোগুলো বাড়ানোর জন্য তোমরা ধূপটাকে একটুখানি ঘোরালেই কিন্তু হয়ে যাবে, খুব সুন্দর করে এ হয়ে যাচ্ছিলো। তারপরে দেখো আমরা গাছগুলোকে বসিয়ে নেবো। আমি এখানে টাইম ফুলের গাছ নাইন ও ক্লক বসাচ্ছি। নাইন ও ক্লকের আরও অনেক ধরনের নাম আছে, সেগুলো আমি এখানে আমি ঠিক জানি না অতগুলো নাম, তাই জন্য আমি নাইন ও ক্লকই বলি এটাকে। আর নাইন ও ক্লক আমার খুবই পছন্দের একটা গাছ। আর দেখো ওপর দিয়ে কী সুন্দর প্লেন যাচ্ছিলো।
আর নাইন ও ক্লকের যে মাটিগুলো আমি নিয়ে এসেছিলাম বোতলের মধ্যে দেবো, বোতলের ভেতরে যে মানে সারটা, বোতলের ভেতরে যে মাটিটা সেটার ভিতরে তো আর সার দেওয়া যাবে না। টবে কী হয়, ওপর থেকে সারটা ছড়িয়ে দিলে একটাই গাছ থাকে, নিচে আর সারের কোনো প্রয়োজন পড়ে না, ওপরের গাছটাই সারটা টেনে নেয়। আর এখানে যেহেতু ভেতর দিকে মাটিগুলো, তাই জন্য আমি মাটিটাতে সার মিশিয়ে নিয়ে সেই মাটিটা এখানে দিচ্ছি। আমি এখানে শুধু হাড়ের গুঁড়ো, মানে একটা হয় না হাড়ের গুঁড়ো, রাসায়নিক সার নয়, আমি জৈবিক সার দিচ্ছি, হাড়ের গুঁড়ো। এছাড়া আরও অনেক ধরনের এতে মিক্সচার আছে। এই সারটা তুমি মানে দোকানে কিনতে পাবে, হাড়ের গুঁড়ো দিয়ে সার বললেই তোমাকে দিয়ে দেবে। আর এই সারটা দিলে গাছ কিন্তু খুব সুন্দর হয়। দেখো আমি এখানে গাছগুলো বসানোর পনেরো দিনের মাথায় তোমাদের গাছগুলো আবার দেখাচ্ছি। দেখো বসানো হয়ে গিয়েছিলো। এই গাছগুলো কিন্তু যেখান সেখান থেকে কেটে দিলেই খুব সুন্দরভাবে হয়ে যায়, আর কি সুন্দরভাবে হয়েছিল। আমি এখানে মোট আমি বাগানে দুটো গাছ কিনে এনেছিলাম, দুটো গাছ থেকে এত গাছ করেছি দেখো। আর এখানে গাছগুলোতে পেঁয়াজের পাতার যে জলটা সেটা ইউজ করাতে কত সুন্দর কুঁড়ি এসছে। আর এখানে আমি তোমাদের সাথে আমাদের ছাদের বড় পদ্ম আর মিনি পদ্ম শেয়ার করলাম। দেখো মিনি গামলায় কি সুন্দর সুন্দর মিনি পদ্ম হয়েছে। আজকে এই পর্যন্ত, পরের দিন দেখা হচ্ছে, টাটা।